আজকে আমি খুব অল্প সময়ে এবং বেকিং পাউডার নারিকেল ছাড়াই খুব সুন্দর তালের বড়া বা পিঠা বানাবো। তো রেসিপিটা দেখতে থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম এবং অভিনন্দন আজকের এই রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের পারফেক্ট বড়া, আর এই রেসিপিটা আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তালের খোসা ছাড়ানোর আগে তালটা পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছে।
তালের উপরের মুখটা খুলে নেওয়ার পর সুন্দরভাবে খোসাগুলান ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর এখন তালটা মুখে দিয়ে দেখে নিতে হবে যে তালটা আসলে তেতো কিনা। কয়েকটি তাল অনেক তেতো হয়, আবার কয়েকটি তাল কিন্তু অনেক মিষ্টিও হয়। তো তারপর
একটা হচ্ছে প্লাস্টিকের সরপোশ বা ঢাকনা যেটা বলা হয়, সেটার মাধ্যমে এই তো এভাবে রসটাকে বের করে নেওয়া হচ্ছে। তো আপনারা চাইলেও প্লাস্টিকের নেট জাতীয় যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে এটাই ছিল, মানে এই ঢাকনাটা ছিল, তো এটার মাধ্যমে রস বের করে নেওয়া হচ্ছে। চালের ময়দার ভিতরে চিনি আর হচ্ছে কালিজিরা দিয়ে আমাকে ডাকতেছে আমার শাশুড়ি আম্মা যে হচ্ছে তালের রসটা দিয়ে তুমি আটাটা ভালোভাবে মাখিয়ে দাও। তো তারপরে তো আমার কাছে মনে হচ্ছে যে কালিজিরা দেওয়া কম হয়েছে, তারপরে আমি আরেকটু হচ্ছে কালিজিরা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখানে হচ্ছে তালের রস, আসলে আমি হচ্ছে যখন তালের সিজন হয় তখন আমি কিন্তু এভাবে রস গুলে হচ্ছে মানে কিছু রস সংগ্রহ করে রাখি ফ্রিজে। তো যখন মনে চায় তখন আমি ফ্রিজ থেকে রসটা বের করে এভাবে হচ্ছে তালের পিঠা বানিয়ে খাই। কিন্তু এখন আমি হচ্ছে টাটকা তালের রস দিয়ে পিঠাটা বানাচ্ছি। ময়দা, চিনি আর তালের রস দিয়ে আমি ভালোভাবে ময়দাটা মাখিয়ে নিচ্ছিলাম। তারপর একটু মুখে দিয়ে দেখলাম যে মিষ্টিটা একটু কম লাগতেছে, তারপর আমি একটু আর একটু চিনি দিয়ে দিলাম। চিনিটা নিজের মতো করে ব্যবহার করতে হবে, যেমন অনেকে আছে মিষ্টি বেশি পছন্দ করে, আবার অনেকে কম পছন্দ করে। তো আমি আমার পরিমাণ অনুযায়ী চিনিটা দিয়ে দিলাম। আর এদিকে আমার ছেলেটা তো জাস্ট খালি তালের রস খেয়ে যাচ্ছে। আমি বলতেছি যে আব্বু আমি হচ্ছে তোমাকে তালের পিঠাটা করে দিই, তারপরে তুমি খেও। না, সে শুধু তালের রসটাই খাবে। তারপরেই তো আমি সুন্দর মতো মাখিয়ে নিলাম। তো এখানে আমি বেশি নরম করব না, একটু হচ্ছে শক্ত শক্ত করে এই ময়দাটা মাখাবো। কারণ হচ্ছে আমি এখানে কোনো প্রকারই হচ্ছে বেকিং পাউডার বা হচ্ছে নারিকেল অ্যাড করতেছি না, এজন্য একটু শক্ত করে মাখালাম। আর আমার মাখানো দেখি তো আমার ছেলেও হচ্ছে একটু ময়দা নিয়ে তালের রস নিয়ে একটা গ্লাসের মধ্যে এভাবে মাখাচ্ছে। আসলে বাচ্চারা এমনই, বড়দের যেটা করতে দেখে তারাও সেটাই করে। তারপরে তো আমি চলে আসলাম চুলাতে। তো এখানে আমি হচ্ছে পরিমাণ মতো তেল নিয়ে তেলটা গরম করার
তারপর আমার শাশুড়ি আম্মাকে বললাম যে মা আপনি তেলের উপরে সুন্দরভাবে ময়দাটা ছাড়েন, আমি হয়তো আপনার মতো এত সুন্দর পারবো না। মাশাআল্লাহ কত সুন্দর করে তেলের উপরে ময়দাগুলান ছাড়তেছে।
আমি এবং মা দুজনেই বড়াগুলা ভাজতেছিলাম।
মা এক এক করে ময়দাগুলান দিচ্ছিল আর আমি নেড়ে চেড়ে ভেজে তুলে নিচ্ছিলাম। তো এভাবে মিলেমিশে কাজ করলে কিন্তু কাজটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
তারপরে তো শেষমেশ আমাদের বড়া বানানো শেষ। তো খেয়ে দেখতেছিলাম যে অনেক সুন্দর মচমচে হয়েছে। আসলে আপনারা চাইলে কিন্তু নারিকেল দিতে পারেন বা বেকিং পাউডার দিলে কিন্তু আর একটু ফুলবে বা নরম তুলতুলে হবে, কিন্তু আমার বাসাতে ছিল না, যার কারণে আমি বেকিং পাউডার বা নারিকেল কোরানো কোনো কিছু দিতে পারি না। তারপরেও পারফেক্ট বড়া হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজা আর অনেক মুচমুচে হয়েছে।
তো আমার এই বড়া রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।